ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, হানিয়া হত্যার ভয়াবহ প্রতিশোধ, এবার ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, ইহুদিবাদী নিহত। এরপর জানাবো গাজার প্রধান নেতা নিহতের ঘটনায় সামরিক শাখার ভয়ঙ্কর হুঁশিয়ারি, এবার লণ্ডভণ্ড হয়ে যাবে গোটা ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল। এরপর জানাবো গাজার প্রধান নেতাকে হত্যা, রাশিয়ার কঠোর সতর্কবার্তা, এবার জ্বলে উঠেছে রাশিয়া। আরও জানিয়ে দিব 24 ঘন্টার তৃতীয় দফা হামলা, সিরিয়ায় আবারও মার্কিন ঘাঁটিতে ভয়াবহ হামলা। এবং সর্বশেষ জানাবো আবারও উত্তপ্ত জম্মু কাশ্মীর, ভয়াবহ সংঘর্ষে নিহত ভারতীয় সেনা। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। দক্ষিণ লেবাননে হামলার প্রতিশোধ, ইহুদিবাদী ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর ব্যাপক রকেট হামলা, এক ইহুদিবাদী নিহত। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ উত্তর ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে ব্যাপকভাবে রকেট হামলা চালিয়েছে। এতে ইহুদিবাদী ইসরায়েলের একজন নিরাপত্তা কর্মী নিহত হয়েছে। লেবাননে আল মায়াদিন টেলিভিশন চ্যানেল গতকাল এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েলের গ্যালিলি অঞ্চলের একটি ইহুদিবাদী কমান্ড সেন্টারে হিজবুল্লাহ যোদ্ধারা রকেট দিয়ে হামলা চালিয়েছে। এই হামলায় ইহুদিবাদী ইসরায়েলের একজন নিরাপত্তা কর্মী নিহত হয়েছে বলে ইসরায়েলি গণমাধ্যম নিশ্চিত করেছে। এদিকে হিজবুল্লাহ একটি বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের হিল্লেল সামরিক ঘাঁটিতে রকেট দিয়ে হামলা চালিয়েছে। ইসরায়েলি বাহিনী গতকাল দক্ষিণ লেবাননের জিপ চিট গ্রামে যে হামলা চালিয়েছে তার জবাবেই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এছাড়া ইসরায়েলের আল আল আলম সামরিক ঘাঁটিতেও হিজবুল্লাহ যোদ্ধারা গোলাবর্ষণ করেছে। গত 7 অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় আগ্রাসন চালিয়ে আসছে। লেবাননে হিজবুল্লাহ যোদ্ধারা শুরু থেকেই ইসরায়েলের এই আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং নিয়মিতভাবেই ইসরায়েলের ভেতরে হামলা চালিয়ে আসছে। হিজবুল্লাহ সুস্পষ্ট করে বলেছে, গাজা আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলের ভেতরে তাদের হামলা অব্যাহত থাকবে। গাজার প্রধান নেতা নিহতের ঘটনায় সামরিক শাখার হুঁশিয়ারি। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে দলটির সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। একটি বিবৃতিতে গোষ্ঠীটি হত্যাকাণ্ডের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। আজ এতে বলা হয়েছে, ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ড ভয়াবহ ঘটনা। এই ঘটনা পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বড় ধরনের প্রভাব ফেলছে বা ফেলবে। বিবৃতিতে বলা হয়েছে, গর্ব ও সম্মানের সর্বোচ্চ অভিব্যক্তির সঙ্গে আল কাসাম ব্রিগেড আমাদের সংগ্রামী ফিলিস্তিনি জনগণ, আমাদের আরব এবং ইসলামিক দেশগুলো ও বিশ্বের মুক্ত জনগণের কাছে ঘোষণা করেছে, ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের কমান্ডার ইসমাইল আব্দুল সালাম হানিয়া শাহাদত বরণ করেছেন। তেহরানে তার বাসভবনকে লক্ষ্য করে কাপুরুষ ইহুদিবাদীদের হামলায় তিনি শহীদ হয়েছেন।
এই নাৎসি অপরাধের প্রতিক্রিয়া হিসেবে আমরা নিম্নলিখিত বিষয়গুলো নিশ্চিত করেছি। প্রথমত, আমাদের নেতা ও যোদ্ধা আবু আল ইসমাইল হানিয়া সংগ্রাম এবং ত্যাগে ভরা জীবনের পর পরবর্তী জীবনে আরোহণ করেন। পুরো জীবনে তিনি আন্দোলনের বিকাশ ও সংগ্রামের বিভিন্ন স্তরের সঙ্গে ছিলেন। বিভিন্ন ক্ষেত্রে স্পষ্ট অবদান ও চিহ্ন রয়ে গেছে। তিনি ফিলিস্তিনিদের জন্য অনেক আত্মত্যাগ স্বীকার করেছেন এবং প্রতিরোধ আন্দোলনকে শক্তিশালী করতে, জাতির প্রচেষ্টাকে একত্রিত করতে ও জেরুজালেমের সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আল আকসা এবং এর পবিত্রতা রক্ষায় আমাদের জনগণকে সঙ্গে নিয়ে সর্বোত্তম যুদ্ধ আল আকসা অভিযান এবং পরবর্তী প্রতিরোধ যুদ্ধের সময় তিনি শাহাদত বরণ করেছেন। দ্বিতীয়ত, ইরানের রাজধানী কেন্দ্রস্থলে হানিয়ার হত্যাকাণ্ড একটি তাৎপর্যপূর্ণ এবং বিপজ্জনক ঘটনা, যা যুদ্ধকে নতুন মাত্রায় স্থানান্তরিত করবে এবং সমগ্র অঞ্চলে এর বড় প্রভাব পড়বে। শত্রুরা তাদের আগ্রাসনের পরিধি সম্প্রসারিত করে এবং বিভিন্ন অঙ্গনে প্রতিরোধের নেতাদের হত্যা ও আঞ্চলিক রাষ্ট্রের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে, ভুল করেছে। নেতানিয়াহু জাগতিক বিভ্রান্তিতে অন্ধ হয়ে দখলদার সত্তাকে অতল গহ্বরের দিকে চালিত করছে এবং ফিলিস্তিনি ভূমি থেকে এর পতন ও স্থায়ীভাবে নির্মূলের প্রক্রিয়াকে ত্বরান্বিত করছে। তৃতীয়ত, এই ইহুদিবাদীদের বেপরোয়াতার অবসান ঘটাতে হবে এবং আরও আগ্রাসন ঠেকাতে তার হস্তক্ষেপকারী হাতকে সংযত রেখে প্রবল শত্রুকে দমন করতে হবে। ফিলিস্তিনের বিভিন্ন ফ্রন্ট জুড়ে শত্রুদের ক্রমাগত অপরাধ এই অঞ্চলের সমস্ত জাতি এবং জনগণের জন্য মারাত্মক শিকার বিষয়, শঙ্কার বিষয়। এর ফলে এই অঞ্চলের ফিলিস্তিনিদের প্রতিরোধকে সমর্থন করতে বাধ্য করে। এই প্রতিরোধ সমগ্র জাতির জন্য সামনের সারির প্রতিরক্ষা হিসেবে কাজ করে, যে কারণে শত্রুরা এই অঞ্চলের জাতি ও জনগণের বিরুদ্ধে বৃহত্তর আগ্রাসনের দিকে মনোনিবেশ করার জন্য এটিকে চূর্ণ ও দমন করার চেষ্টা করে আসছে। গাজার প্রধান নেতাকে হত্যা, রাশিয়ার কঠোর সতর্কবার্তা। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া নিহত হয়েছেন। তার এই হত্যার ঘটনায় কঠোর সতর্কবার্তা দিয়েছে রাশিয়া। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। গতকালই হত্যাকাণ্ডের ঘটনায় কঠোর সতর্কবার্তা দিল রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ হুঁশিয়ারি দিয়ে বলেন, হামাসের প্রধানকে হত্যার মাধ্যমে গোটা মধ্যপ্রাচ্যের পরিস্থিতি উল্লেখযোগ্যভাবে অস্থিতিশীল হয়ে উঠতে পারে। গতকাল হামাস প্রধান ইসমাইল হানিয়ার নিহতের ঘটনায় কঠোর নিন্দা জানিয়েছে এবং তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। ক্রেমলিন মুখপাত্র সাংবাদিকদের বলেন, মধ্যপ্রাচ্যের শান্তি পুনরুদ্ধার প্রচেষ্টার বিরুদ্ধে এই ধরনের পদক্ষেপগুলো পরিচালিত হয়েছে। এই ঘটনায় মধ্যপ্রাচ্যের উত্তেজনাপূর্ণ পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলতে পারে। এর আগে রাশিয়ার উপররাষ্ট্রমন্ত্রী মিখাইল বোগদানভ হানিয়াকে হত্যা নিয়ে মন্তব্য করেছেন। তিনি হামাস প্রধানের হত্যাকে একেবারেই অগ্রহণযোগ্য রাজনৈতিক হত্যা বলে অভিহিত করেছেন। এদিকে গতকাল আল জাজিরা জানায়, ইরানের রাজধানী তেহরানে ইসমাইল হানিয়া গুপ্ত হত্যার শিকার হয়েছেন। ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের আইআরজিসির একটি বিবৃতি উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে হানিয়া মঙ্গলবার থেকে তেহরানে অবস্থান করছিলেন। হামাস নেতারা যে ভবনে অবস্থান করছিলেন সেখান থেকে বুধবার তথা গতকাল সকালে হানিয়া এবং তার একজন দেহরক্ষীর মরদেহ উদ্ধার করা হয়। এ ব্যাপারে তদন্ত চলছে, বিস্তারিত পরে জানানো হবে। বিষয়টি একটি বিবৃতিতে হামাসও নিশ্চিত করেছে। তারা বলছে, আমাদের ভাই, নেতা, মুজাহিদ, স্বাধীনতা আন্দোলনের প্রধান ইসমাইল হানিয়া তেহরানের বাসভবনে বিশ্বাসঘাতক জায়নবাদীরা হামলা করেছে। তিনি শহীদ হয়েছেন। ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ফিলিস্তিনি জনগণ, আরব ও ইসলামী জাতি এবং বিশ্বের সব স্বাধীন মানুষের কাছে শোকের দাবি করে। গাজা উপত্যকায় হামাসের প্রতিষ্ঠাতা শেখ আহমেদ ইয়াসিনের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন ইসমাইল হানিয়া। 2004 সালে ইসরায়েলি বিমান হামলায় শেখ আহমেদ ইয়াসিন নিহত হন। এরপর উপত্যকায় ইসমাইল হানিয়ার প্রভাব বাড়তে থাকে। এ নেতা সরাসরি রাজনীতি উত্থান ঘটে 2006 সালের জানুয়ারির নির্বাচনের আগে। তখন মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন বিভক্ত ফাতা দলকে হারিয়ে চমক দেখায় হামাস। ওই নির্বাচনে সাংগঠনিক পারদর্শিতায় কর্মীর মন জয় করেন তিনি। এর ফলশ্রুতিতে ইসমাইল হানিয়া 2017 সাল থেকে হামাসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। তার জনপ্রিয়তার তিনি বারবার গোষ্ঠীটির নেতা নির্বাচিত হন। 24 ঘন্টার মধ্যে তৃতীয় দফা হামলা। সিরিয়ায় আবারও মার্কিন সামরিক ঘাঁটিতে আঘাত হানল ক্ষেপণাস্ত্র। সিরিয়ার পূর্বাঞ্চলীয় দেইর আজ যাওয়ার প্রদেশে দখলদার মার্কিন সেনাদের একটি অবৈধ ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছে। গত 24 ঘন্টায় এ নিয়ে সিরিয়ায় মার্কিন ঘাঁটি তৃতীয় দফা ক্ষেপণাস্ত্র হামলার শিকার হল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সামরিক আগ্রাসন এবং তার প্রতি আমেরিকার অকুণ্ঠ সমর্থনের জন্য যখন মধ্যপ্রাচ্য জুড়ে মার্কিন বিরোধী মনোভাব তুঙ্গে রয়েছে, তখন এই হামলার ঘটনা ঘটল। লেবাননের আরবি ভাষার television channel Al Mayadeen news network জানিয়েছে, গতকাল সকালের দিকে মার্কিন নিয়ন্ত্রিত কনকো গ্যাস ফিল্ডের কাছে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। তবে সম্ভাব্য হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো বিস্তারিত তথ্য তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি। ক্ষেপণাস্ত্র হামলার পর মার্কিন ঘাঁটি এলাকার আকাশে জঙ্গি বিমান এবং হেলিকপ্টারকে টহল দিতে দেখা যায়। আমেরিকার একটি বিমান কনকো গ্যাস ক্ষেত্রের আকাশে বেশ কয়েকটি চক্কর দেয় এবং সে সময় বিমান থেকে অগ্নিশিখা বের হয়। গত 24 ঘন্টার মধ্যে এই ধরনের তৃতীয় ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটল। শনিবার ভোররাতে ঘাঁটি লক্ষ্য করে কয়েকটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা সাধারণত ইরাক এবং সিরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিতে বেশিরভাগ প্রতিশোধমূলক হামলা চালিয়ে থাকে। কাশ্মীরের সংঘর্ষে ভারতীয় সেনা নিহত। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের সংঘর্ষে দেশটির সেনাবাহিনীর এক সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুজন। বিষয়টি নিশ্চিত করেছেন ভারতীয় সেনাবাহিনী। শনিবার কাশ্মীরের কুপওয়ারা জেলার পাকিস্তান সীমান্ত লাগোয়া এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। ভারতের নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, পাকিস্তানের বর্ডার অ্যাকশন টিমের সদস্যরা হামলা চালিয়েছে বলে ধারণা করা হচ্ছে। 2021 সালে ফেব্রুয়ারিতে ভারত ও পাকিস্তানের সংঘাতের সময় একাধিক আক্রমণে এই টিম জড়িত ছিল। ভারতের সামরিক বাহিনীর জ্যেষ্ঠ এক কর্মকর্তা বলেছেন, এটা আগ্রাসী পদক্ষেপ এবং পরিষ্কারভাবে নিয়ন্ত্রণ রেখায় উত্তেজনা বৃদ্ধির চেষ্টা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক বার্তায় ভারতীয় সেনাবাহিনী বলেছে, অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের সাথে গুলি বিনিময়ের ঘটনা ঘটেছে। তবে এই অজ্ঞাত ব্যক্তিরা পাকিস্তান সেনাবাহিনীর সদস্য নাকি সন্ত্রাসী সেই বিষয়ে কিছু জানায়নি ভারতের সেনাবাহিনী। এক্সে বলা হয়েছে, কামকারি মাচাল সেক্টরে নিয়ন্ত্রণ রেখার একটি ফরওয়ার্ড পোস্টে অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের সাথে গুলি বিনিময় হয়েছে। এতে একজন পাকিস্তানি নিহত, আমাদের দুই সৈন্য আহত হয়েছেন। আহত সৈন্যদের সরিয়ে নেওয়া হয়েছে, সেখানে অভিযান চলছে।